এখনও যে মানে কলকাতার বুকে GIRIBAJ পায়রা প্রেমী এত রয়েছে, সেটা টিটো এই GIRIBAJ পায়রার ভিডিও দিয়ে আমাকে শেয়ার করছিল।
আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। তো লফট অতি পরিচিত, যেমনটা রিসেন্ট আপনারা দেখেছেন যে আমি টিটোর সাথে কন্টিনিউ কাজ করে চলেছি। নতুন নতুন পায়রা টিটো আপনাদের সকলের হাতে তুলে দিচ্ছে। তো সকলকে ধন্যবাদ জানাই যে অলরেডি তিনটে লট টিটো পায়রা আপনাদের হাতে তুলে দিয়েছে। অ্যান্ড আজকেও কিছু বেস্ট বেস্ট কালেকশান অনেক দাদাদের বাড়ি থেকে নিয়ে এসছে। তো সে সমস্ত পায়রাগুলো আমরা দেখব। ভালো বিষয় হলো এটা যে আপনারা অনেক জায়গায় যান, অনেক দাম পড়ে যায় পায়রা কিনতে গিয়ে, আপনারা অনেক লফটে পায়রা কিনতে পারেন না। বাট টিটো প্রথম থেকে এটা খুব মেনটেন করছে যে যেটা প্রাইস হওয়া উচিত প্রত্যেকে নিতে পারবে, সেরকম প্রাইস পয়েন্টেই টিটো পায়রা আনছে অ্যান্ড আপনাদের সকলের হাতে তুলে দিচ্ছে। তো বেশি কথা বলাবো না, আমরা সরাসরি পায়রাগুলোর দিকে চলে যাব। আজকে একটু পায়রা বেশি আছে, তো আমরা ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা পায়রা আপনাদেরকে শখ করাবো। যাদের নিতে ইচ্ছুক, যে সমস্ত ভাইরা নিতে চাইছেন পায়রা, নাম্বার তো স্ক্রিনে থাকবেই। আর অলরেডি টিটোর ভিডিওর আগে অনেকগুলো এসছে, তো আপনারা সবাই কম বেশির সাথে পরিচিত, তাই টিটোকে আলাদা করে আর ভিডিওর মধ্যে নিচ্ছি না। আমরা সরাসরি পায়রাগুলোর দিকে চলে যাচ্ছি। যে পায়রাটা আপনাদের পছন্দ হবে চেষ্টা করবেন একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে কথা বলা, কারণ কি হয় না, টিটো এই পায়রা কালেকশন করতে গিয়ে নানান জায়গায় দৌড়ে বেড়াচ্ছে অ্যান্ড এত ফোন আসছে যে সবকটা ফোন অ্যাটেন্ড করে ঠিক উঠতে পারছে না। তো আপনারা কেউ খারাপ মনে করবেন না প্লিজ, কারণ এটা আমার ক্ষেত্রেও সেম প্রবলেম আর সকলের ক্ষেত্রে একটাই প্রবলেম। তো আপনারা কাইন্ডলি যতটা পারবেন হোয়াটসঅ্যাপে ফলো আপ করবেন অ্যান্ড সেখানে পায়রাগুলো একটু স্ক্রিনশট নিয়ে আপনারা কথা বলবেন, তাহলে দুজনের ক্ষেত্রেই খুব সুবিধা হবে। চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি পায়রাগুলোর দিকে। তো ওয়ান বাই ওয়ান আমরা পায়রাগুলো শখের দিকে এগিয়ে যাচ্ছি।
এখনও যে মানে কলকাতার বুকে GIRIBAJ পায়রা প্রেমী এত রয়েছে, সেটা টিটো এই GIRIBAJ পায়রার ভিডিও দিয়ে আমাকে শেয়ার করছিল যে আলিদা এত ভাই পছন্দ করছে যে কালা সবুজ প্রত্যেকটা ভিডিওতে কালা সবুজ রাখা হচ্ছে, আর সবার প্রথম কিন্তু কালা সবুজ পায়রাই সেল হচ্ছে। টিটো কিছু বলো তুমি।
তো দাদা এই পেয়ারটা নিয়ে একটু বলি, অনেক দাদা বা অনেক ভাইরা তোমার ভিডিও থেকে আমাকে বলেছিল কালা সবুজ লাগবে, তো তাদের ক্ষেত্রে বলি এগুলো তো খুবই এক্সপেন্সিভ জিনিস, একটু আমার সময় লাগলো, বাট এই ভিডিওতে আমি এরকম জেনারেশনের কিছু পায়রা রাখবো এটুকুই।
আচ্ছা,
মানে এক পেয়ার কালা সবুজ দেখাচ্ছি।
এখনও এত ভালোবাসা হ্যাঁ গিরিবাজের প্রতি সবার।
একদমই একদমই। আর সত্যি কথা বলছি, সব দাদারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে আগামী ভিডিওগুলোতে, তাদের অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে।
এটা কি মেল?
একদমই, এটা নর পায়রা,
কালা সবুজ এর একটা আলাদাই রকম সৌন্দর্য।
একদম।
ডিটেলসটা দেখি।
এই হচ্ছে পর, একদম লং সাইজ। আর উড়ান আছে যেহেতু বাজি কম হবে আমার এই পায়রাগুলোতে, বন্ধ দুমের ওপর।
আচ্ছা,
আর একদমই ওল্ড লাইন, যেটা আপনারা সবসময় চান, শুষ্ক পাঞ্জা। আর আগের দুটো ভিডিওতে দু একটা দাদা কমেন্টস করেছিলেন, আমি দেখেছি কমেন্টসটা, যে কালা সবুজের অরিজিনালিটি জিবে, তো এই হচ্ছে অরিজিনালিটি।
হুম,
একদম কালো জিপ, পিওর ব্লাড লাইনে আছে কিনা, আমার কাছ থেকে কেউ নিলে ঠকবেন কিনা তার হচ্ছে এটা প্রমাণ। আর ডেলিভারি মানে বিষয়ে একটা ভিডিও আমি রিসেন্ট এনেছি, আপনারা আমার চ্যানেলে একটু কষ্ট করে দেখে নেবেন, আমার ব্যাপারটা আপনারা বুঝতে পেরে যাবেন
বাহ, জীবও কালো, হ্যাঁ দারুণ।
একদম। এই হচ্ছে মাদিটি বন্ধুরা, কালা সবুজ জোড়ার,
ওইটারই সেট পেয়ার।
একদমই দাদা, ছোট্ট ঠোঁট। এই হচ্ছে পর, আর এই হচ্ছে দম, এই হচ্ছে পাঞ্জা,
বাহ, এটা কি ওরই সেট পেয়ার?
একদমই দাদা। আর এরও প্রুফ এই যে, এরও জিপ কালো, কালা সবুজের যেটা প্রধান,
হ্যাঁ, মানে ফিমেলটারও জিপ কিন্তু কালো।
হ্যাঁ মেল ফিমেল অল সবারই জিপ কালো
বাহ। নেক্সট একটা কালদম পেয়ার, এর আগেও দুটো ভিডিওতে ছিল, সব সোল্ড আউট হয়ে গেছে। আর ঠিক ওই একই জেনারেশনেরই ফুলসিরা কালদম পেয়ার ওড়াই লাইনের। টিটো কিছু বলো।
একদমই। মানে আগের যে পায়রাগুলো ছিল ওর থেকেও অনেক বেটার, ওর থেকেও দু ইঞ্চি চার ইঞ্চি করে লং পায়রা একদমই।
লং সাইজ, হ্যাঁ।
এটা আছে নর পায়রা দাদা, আর এটা আছে মাদা, কালপোড়া কালদমা ঘরের পায়রা, উড়ান গ্যারেন্টেড, ডিম বাচ্চা গ্যারেন্টেড, আপনারা জানেন আমার টার্মস অ্যান্ড কন্ডিশন।
এটা কি মেল?
এটা নর পায়রা দাদা, প্রতিটা রিং চোখে স্পষ্ট আছে, ব্রিডার যেহেতু ডানাটা ক্যাচ করা আছে। আর এই হচ্ছে আর কি দুম। আর বৃষ্টি চলছিল আমাদের এখানে, একটু নোংরা হয়ে গেছে, পরপর দু তিন দিন বৃষ্টি হচ্ছে দাদা।
একটু নোংরা হয়ে আছে আর কি, বর্ষাকালের সিজন,
আর এই হচ্ছে একদম ফিট।
বাট পায়রা একদম ফিট।
এটা এটা মাদিটা দেখছি দাদা আমরা,
ওইটারই ফিমেল তাই তো? পুরো লং সাইজ।
একদম লং সাইজ, কালপোড়া কালদমা যেহেতু বলেছি।
বাহ
সব কটারই উড়ান বেশি, বাজি কম, যার জন্য বন্ধ দুম। আর এই হচ্ছে পাঞ্জা।
বাহ
এই পেয়ারটা নিয়ে একটু বলি বন্ধুরা আপনাদের, এটি হচ্ছে একটি বাইরের জাত এবং দেশি জাত দুটোই ক্রস করে করা হয়েছে, কামাগার এবং দেশি কালশিরা ক্রস করে এই জোড়াটি করা। আর এটার মানে একদম যেটা স্পেশালিটি সেটা হচ্ছে ডিম তারা পেয়ার। আপনারা যারা নেবেন ডিম তারা পায়রা আছে বন্ধুরা একদমই।
বাহ,
এটা মাদি দাদা, এটা নর, হ্যাঁ কালশিরা কামাগার পেয়ার।
কালসিরা পেয়ার। আচ্ছা, এটা কি নর?
এটা নর দাদা, প্রথমে আপনাদের নর দেখাচ্ছি। যেরকম বললাম দেশি আর কামাগার যেহেতু ক্রস করা, তাই চোখে একটু লাল দানা থাকবেই। অনেক দাদারা আমাকে বলছিলেন আগের ভিডিওতে যে দাদা উড়ান কোয়ালিটির পায়রা লাগবে, GIRIBAJ হোক ম্যাড্রাস হোক জচ্চা হোক আমাদের যায় আসে না, এমনই পায়রা আমাদের দেবেন যাদের উড়ান থাকে। তো এই পেয়ারটা যদি নেন বন্ধুরা একদম গ্যারেন্টেড উড়ান। নর্মালি পাঁচ ঘন্টা বলে দিচ্ছি, বাট এর রেজাল্ট ওর বেশি আছে, আমি নর্মালি কম করেই বলে দিচ্ছি। এই হচ্ছে পর কোয়ালিটি, একদম ট্রান্সপারেন্ট পর আছে। আর এই হচ্ছে দম। এই পায়রার বাজি মানে যত সম্ভব নেই বললেই চলে, ঠিক আছে।
পাঞ্জা দেখি,
আসলে অনেক পায়রা একসাথে এসছে দাদা, তাই একটু নোংরা আর বর্ষাকাল। এই হচ্ছে পাঞ্জা, ডিপ পাঞ্জা।
ডিপ পাঞ্জা।
এটা মাদিটা দেখাচ্ছি আপনাদের বন্ধুরা, ফুল কালশিরা কামাগার ঘরেরই, একদম ট্রান্সপারেন্ট পর দাদা।
পায়রা প্রত্যেকটাই ফিট আছে।
প্রত্যেকটা পায়রা ফিট আছে। আর আসলে এরকম হয়ে গেছে কারণ অনেক দূর দিয়ে আমার পায়রা আসে, আপনারা জানেন। এই হচ্ছে দুম,
আসুন ছেড়ে দেখি। প্রত্যেকটা নরও অ্যাক্টিভ, যেহেতু নতুন জায়গা তাই একটু ভয় পাচ্ছে, বাট প্রত্যেকটা পেয়ার অ্যাক্টিভ।
যেরকম বলেছিলাম একদম ডিম তারা পেয়ার। আপনারা নিয়ে গেলেই বন্ধুরা যদি এরকম জোড়া রাখেন, আশা রাখবো এক মাসের ভেতরেই ডিম ডিমের দেখা পাবেন।
এটা ক নম্বর পেয়ার দেখছি এটা?
এটা যত সম্ভব চার নম্বর পেয়ার আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
আচ্ছা,
এই পেয়ারটার স্পেশালিটিটা একটু বলে দিই। মাদিটা আমি নাপ্তা রেখেছি, আর নটটা নাপ্তা পায়রার সাথে কাটা গদ্দাং পায়রার ক্রসে নটটা আছে।
হুম, আচ্ছা,
যেহেতু এই ক্রস ব্যাপারটা আছে বলে আমি একদম ফুলশিরা কালদমা ঘরের, আপনারা দেখুন সব লেজ কালো, এরকম ফুলশিরা কালদমার একটা মাদি দিয়ে দিয়েছি জোড়াটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা আপনারা যদি করেন বন্ধুরা, শীতে গ্যারেন্টেড উড়ান হবে, ঠিক আছে, গ্যারেন্টেড।
বাহ,
এই জোড়াটা যদি নিয়ে বাচ্চা করেন।
এটা মেল তাই তো?
হ্যাঁ, এটা আমরা কাটা গদ্দান আর নাপ্তা ক্রসের মেলটা দেখছি।
ঠিক আছে, দেখি।
এই হচ্ছে আপনাদের পর, একদম চওড়া চওড়া পর বন্ধুরা। আর এই হচ্ছে দুম, আর এই হচ্ছে পাঞ্জা,
ডিপ পাঞ্জা একদম, ছেড়ে দাও।
একদম।
এটা ওর ফিমেল তাই তো?
হ্যাঁ, ফুলশিরা কালদমা নাপ্তা ফিমেল,
বন্ধুরা আপনারা টিটোর সঙ্গে থাকবেন। এখন তো রেনি সিজন, তো এরপরে যখন উইন্টার সিজন আসবে ও দুর্ধর্ষ কালেকশান আপনাদের হাতে তুলে দেবে। কারণ বর্ষাকালের ক্ষেত্রে কি হচ্ছে, ও যেহেতু চেষ্টা করছে লফট থেকে পায়রা তোলার, তো অনেক লফট এই সময় কিনা বাইরের কাউকে অ্যালাউ করে না, আবার অনেকে ঘর থেকে পায়রা ছাড়তেও চায় না, যেহেতু সবারই পায়রা এখন এই মুহূর্তে রেস্টে আড্ডায় রয়েছে।
একদম।
তো টিটো সেখান থেকেও তুলে তুলে আনার চেষ্টা করছে, বাট আপনারা সঙ্গে থাকুন, ও বেস্ট প্রাইসে বেস্ট পিজিয়ন আপনাদের হাতে তুলে ধরবে, এটুকু আর কি নিজের দিক দিয়ে কথা দিয়েছে। তো টিটোকে আপকামিং ডেসের জন্য অনেক শুভেচ্ছা জানাই। আর ও খুব ভালো একটা উদ্যোগ নিয়ে আগাচ্ছে, যাতে ভালো পায়রা অনেক ভাই করতে পারে, সেটাই ও চেষ্টা করছে। তো আসুন এই পেয়ারটা আমরা ছেড়ে দেখি এবারে।
পরবর্তী আপনাদের একজোড়া ফুলশিরা madrasi দেখাচ্ছি, তিন চারটে সাদা চোখের ওপর দেখালাম। madrasi পায়রা বন্ধুরা, একদম টপ কোয়ালিটি পেয়ার। এটি নর আছে, এটি মাদি আছে,
বাহ, খুব সুন্দর একটা madrasi পেয়ার,
একদম এখনকার ফেমাস ব্রিড, নামে ফেমাস ফুলশিরা।
নামে ফেমাস
আর পায়রাগুলো স্পেশালিটি যদি কেউ জানতে চান, আপনারা যদি একটু নোটিস করেন দেখবেন ছোট্ট দুম, একদম ছোট্ট দুম বন্ধুরা, একদম শর্ট সাইজ টেল।
একদম। টেলটা শর্ট সাইজ আছে। এটা হলো মেল, ডিটেলসটা দেখি।
আপনাদের নর পায়রাটা দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন ট্রান্সপারেন্ট পর, বড় বড় পর। যেহেতু প্রথমেই বললাম ছোট্ট দুম একদম। এই হচ্ছে পাঞ্জা,
এটা হলো পাঞ্জা। আরও একবার রিমাইন্ডার দিয়ে দিই বন্ধুরা, যতগুলো পায়রা আপনারা দেখছেন প্রতিটা পায়রাই কিন্তু ফার্স্ট সেলে রয়েছে। খুব সুন্দর একটা ফিমেল, ছোট্ট ফিমেল,
কুরুশে আছে বন্ধুরা ফিমেলটা।
খুব সুন্দর, একদম শর্ট সাইজ, ফেদার ক্যাচ করা রয়েছে, টেল, পাঞ্জা দেখি।
পরবর্তী পরবর্তী আপনাদের এক এক সেট ফুলশিরা কালদমা ঘরের madrasi বাচ্চা দেখাচ্ছি বন্ধুরা, সেলের জন্য থাকবে। ইন্টারেস্টেড পারসন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন।
কত পর যাচ্ছে?
বেশি বড় হয়নি দাদা, এই চার পর করে হয়েছে পায়রাগুলো, মানে একদম সে সেট করে শীতে ওড়ানোর জন্যই আমি এনেছি।
আচ্ছা, মানে সেট করা যাবে আর কি।
অনেক দাদারা বলছিল আমাদের বাচ্চা দাও madrasi, তো কি বাচ্চা দেবো কি বাচ্চা দেবো, তো ফুলশিরা ম্যাড্রাস বাচ্চাই দিই, তাহলে আপনারা কালারটাও পাবেন উড়ানটাও পাবেন।
এই একটা বেবি, খুব সুন্দর খাড়ান। আর এই একটা বেবি খুবই অ্যাক্টিভ, এত চনমনে দাঁড়াতে চাইছে না।
পরবর্তী আপনাদের এক পেয়ার লালবন বা লালমোহন, দুরকমভাবেই নাম আছে, ওল্ড ব্লাড লাইনের সেলের জন্য রাখছি আপনাদের জন্য। এইটি মাদি দেখছেন এবং এটি নর।
এটা কালা সবুজ না, তাই তো?
না, কালা সবুজ ব্লাড, বাট এটা লালবন পায়রা দাদা, অনেকে পছন্দ করেন এই যে লালবন, লালবন পায়রা।
আচ্ছা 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 আচ্ছা, মাদিটাও তাই?
হ্যাঁ, মাদিটাও লালবন, বাট মাদিটাতে কালা সবুজ বাচ্চাও হবে, মানে এর সাথে যদি কালা সবুজ নর দিতে পারেন তো কালা সবুজ বাচ্চাও আপনারা পেতে পারেন
আচ্ছা, এটা হচ্ছে নর, তাই তো?
নর। আর একটু বলে দিই ডিটেলসে, একদম পাঠ্ঠা আছে। পাঠ্ঠা বলতে আপনারা জোড়া দিলে জোড়া হবে, বাট আপনারা দেখেই বুঝতে পারছেন কুরুশে আছে, তাই আর কি চোখটা এরকম একটু লালচে ভাব আছে, বাট যখন দশ পরে হবে পুরো ফ্রেশ হয়ে যাবে, গ্যারেন্টেড
দেখি ডিটেলসটা দেখি।
একদমই। এটা হচ্ছে পর,
লাল বন, হ্যাঁ,
আর এই হচ্ছে দুম। আমি আগেই বলেছি আমি GIRIBAJ বেশিরভাগ উড়ানটা রাখি, বাজিটা কম থাকে। আর এই হচ্ছে পাঞ্জা।
বাহ,
আর আরেকটা ডিটেলস, কালা সবুজে যেটা জিভ, আপনাদের জিভটা আমি দেখিয়ে দেবো। এই যে পুরো কালো জিভ দাদা।
জিপ কালো, বাহ,
আপনাদের লালবন জোড়ার মাদিটি দেখাচ্ছি।
এ পায়রাগুলোর বিকল্প নেই, এগুলো পুরাতন জিনিস।
একদমই একদমই পুরো প্রচুর পুরাতন জিনিস দাদা। এই হচ্ছে উইংস,
ফেদারে লাল একটা আঁশ আছে,
একদমই লালবনে এটা কমন দাদা, এটা থাকবে। এই যে আঁশটা। আর এরও জিভটা দেখিয়ে দেবো আপনাদের, কালো জিভ।
কালো জিপ।
এই হচ্ছে ফেস অফ বিউটি।
বাহ, নেক্সট এটা madrasi, তাই তো?
শিয়া পেয়ার দাদা,
সিয়া পেয়ার।
নটটা একদমই রেজাল্টেড, মাদিটিও রেজাল্টেড, বাট নটটা একদমই পাঠ্ঠা উপর আছে, মাদিটিও পাঠ্ঠা। আপনারা চাইলে জোড়াও বসাতে পারেন, শীতে ওড়াতেও পারেন। এটা আপনাদের নর পায়রাটা শখ করাচ্ছি বন্ধুরা, শিয়া জোড়ার। আপনারা দেখুন একদম নজরে। এই হচ্ছে ফেদার কোয়ালিটি, একদম ট্রান্সপারেন্ট পর দাদা।
হুম,
আর এই হচ্ছে দম, উড়ান প্রচুর, আপনারা চাইলে জোড়াটি নিয়ে ওড়াতেও পারবেন শীতে। এবার আপনাদের শিয়া জোড়ার মাদিটি শখ করাচ্ছি, একদম শর্ট একটি মাদি। এই হচ্ছে পর কোয়ালিটি, এই হচ্ছে দুম কোয়ালিটি, আর এই হচ্ছে পাঞ্জা কোয়ালিটি। বাড়ি
এটা কি যে বাড়ি থেকে আনা ওই বাড়ির ট্যাগ এটা?
হ্যাঁ দাদা, যেই বাড়ির পায়রা সেই বাড়িরই ট্যাগ এটা।
আচ্ছা
তো দাদারা, আপনাদের এতক্ষণ কিছু জোড়া পায়রা দেখালাম, আপনাদের অনেকের কিছু সিঙ্গেল পায়রার রিকোয়ারমেন্ট ছিল, তাই আমি আমার দিক দিয়ে যতটা এক্সপিরিয়েন্স তার উপর কিছু সিঙ্গেল পায়রা আপনাদের সামনে আমি এনেছি। টোটাল ছটা পায়রা আছে, তার মধ্যে একটা পায়রার ভ্যালু নেই, জর্চা পায়রা। বাট একটা দাদা আমাকে বলেছিলেন, তার কথাটা মাথায় রেখে আমি এনেছি যে দাদা যেরকমই পায়রা হোক উড়ানটা থাকা দরকার। তো একদম প্রথমে আমি বলে দিই একটু নামগুলো। একটা মুখো লালশিরা মাদি আছে, একটা কালশিরা নর আছে।
আচ্ছা, মুকুল আলসে এটা মাদি, তাই তো?
হ্যাঁ দাদা, কালশিরাটা নর আছে, একদম কুসুম চোখের একটি লালজিরিয়া মাদি আছে, খুবই ইউনিক, এখন দেখাই যায় না।
আচ্ছা, কালসাটা নর। আচ্ছা আচ্ছা,
একটা আছে আপনার নাপ্তা পায়রা আছে দাদা, একদম ফ্রেশ চোখের।
হুম
একটা আপনার জর্চা পায়রা আছে উড়ান লাইনের, আমি দেখাবো পায়রাটা হাতে ধরে।
হুম,
আর একটা আছে সবুজ মাদি, একদম শাক সবুজ, পিওর ব্লাড লাইনের শাক সবুজ,
শাক সবুজ, একদম রেয়ার।
একদমই রেয়ার।
বাহ, তো বন্ধুরা আপনারা শুনলেন, তো বেশ কিছু আমরা জোড়া পায়রা রাখলাম, সাথে কিছু সিঙ্গেল পায়রা একদম শেষে দেখিয়ে দিলাম। তো আপনাদের সকলকে আমি অনুরোধ করব, আপনারা যে যে পায়রাটা আপনাদের পছন্দ হবে সরাসরি কন্ট্যাক্ট করে নেবেন। অ্যান্ড ওভার কী প্রাইস হবে না হবে, কীভাবে ডেলিভারি হবে, সেগুলো আপনারা ওভার the phone বা হোয়াটসঅ্যাপে আপনারা ফলো আপ করে নেবেন। তো ভিডিওটা আর লম্বা করলাম না, এখানেই এন্ড করলাম, খুব সংক্ষিপ্ত রাখলাম ভিডিওটা। আশা করি সকলের ভালো লাগবে। অ্যান্ড এরকম ধরনের ভিডিও পেতে চাইলে আপনারা এরকম চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আরও একটা কথা বলে রাখি আমি, যে টিটো যেহেতু এখন কালেকশান অ্যান্ড এই ব্যাপারটার মধ্যে বেশি বিজি হয়ে গেছে, তো তা সত্ত্বেও আমি বলি ওর চ্যানেলে কিন্তু ভিডিও আসবে, ওর চ্যানেলে ভিডিও আসছে অলরেডি, হয়তো একটু গ্যাপ হচ্ছে বাট আসছে। তো ওর চ্যানেলটাকেও কিন্তু আপনারা ফলো রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই এন্ড করলাম।